সাংসদ তহবিলের অর্থ থেকে নিজের লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন জায়গায় কাজ করে চলেছেন মিতালী বাগ। গতকালই khanakul এর ঠাকুররানী চক এলাকার একটি প্রাথমিক বিদ্যালয়ে দুটি শ্রেণীকক্ষের উদ্বোধন করেছেন তিনি। নিজের সাংসদ তহবিলের অর্থ থেকে ওই দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করেছেন মিতালি। এবার চন্দ্রকোনার ভগবানপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতকে একটি ট্রাক্টর সহ সেপটিক ট্যাঙ্ক ক্লিনার মেশিন হিসেবে দিয়েছেন মিতালী বাগ। নিজের লোকসভার অন্তর্গত এই গ্রাম পঞ্চায়েতের আবেদন পূরণ করতে পেরে খুবই খুশি মিতালী বাগ। উল্লেখ্য, ভগবানপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতকে সেপটিক ট্যাঙ্ক ক্লিনার মেশিন দেওয়ার পাশাপাশি আজ শিশু দিবস উপলক্ষে খিরাটি প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের কাছে গিয়ে কিছুটা সময় কাটান মিতালি। তাদেরকে চকলেট উপহার দিয়েছেন তিনি।
ম্যাম, আপনার যে অর্থ আছে সেই তহবিল থেকেই দেওয়া হয়েছে ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতকে একটা গাড়ি। তো কী বলবেন এ প্রসঙ্গে বা কী দিলেন, আপনার কত টাকা ব্যয় করে?
দেখুন, ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত আমার কাছে একটা আবেদন করেছিলেন যে ট্র্যাক্টর সহ সেফটি ট্যাঙ্ক যেটা ক্লিনিক করা হয় তার যদি আমি একটা গাড়ি দিই, তো ওনারা আমাকে আবেদন করেছিলেন। সে আবেদনে সাড়া দিতে পেরে আমারও খুব ভালো লাগছে, কারণ এখন গ্রামীণ এলাকায় এইসব গাড়ি নেই, পৌরসভা থেকে এনে আমাদের সেফটি ট্যাঙ্কে ক্লিনিক করতে হয়। তো আমরা আমার এমপি ল্যাডের তহবিল থেকে আমি দিতে পেরে এনারা যতটা পেয়ে খুশি হয়েছেন, আমিও এনাদিকে দিতে পেরে আমিও খুশি হয়েছি যে গ্রাম বাংলার মানুষের অনেক এটা উপকৃত হবে, এভাবে দিলাম ভগবন্ত। এছাড়া এখানে একাধিক পথবাতি দেওয়া হয়েছে, আমাদের চন্দ্রকোনা 1 এবং চন্দ্রকোনা 2 মিলে, দুই ব্লক মিলে একাধিক জায়গায় আমরা পথবাতি দিয়েছি। সাইকেল শেড হয়েছে, মিড ডে মিলের শেড হচ্ছে, আপনার রাস্তার পাশে যেটা আমাদের যাত্রী খনিকালয়, সে খনিকালয় হচ্ছে, আমি খুব শীঘ্রই উদ্বোধন করতে আসবো। একাধিক কাজ আমি এখানকার মানুষের চাহিদার কথা মাথায় রেখে আমি ভাই চেষ্টা করেছি। তো এনাদের সহযোগিতা, সহমর্মিতা, এনাদের ঐকান্তিক প্রচেষ্টার সাথে আমি একটু সাথ দেওয়ার চেষ্টা করেছি। একটা কাজ করতে গেলে যে আমি এমপি ল্যাডে যদি কাজ, আমি এমপি ল্যাড দিয়ে দিলাম, কারোর সহযোগিতা পেলাম না, তাহলে তো সেটা কাজটা ওঠে না ভাই। কিন্তু এখানকার মানুষের প্রত্যেকে এতটা আন্তরিকতা আছে এদের মধ্যে। আমি এর একাধিকবার আমি চন্দ্রকোনা এসেছি, চন্দ্রকোনা 2 এসেছি এবং চন্দ্রকোনা 1-তেও আমি গেছি। তো এনাদের এতটা আন্তরিকতা, সহমর্মিতায় আজকে আমি বহু এমপি ল্যাডের কাজ করছি। আমার খুব ভালো লাগছে মানুষের যে ভালোবাসা, এনাদের ভালোবাসা পাথেয় করে আগামী দিনে যাতে আমি আরও কাজ কিছু রেখে যেতে পারি সেই চেষ্টাই করে যাচ্ছি ভাই।
ছত্রনীল যে পার্কটা এত বেহাল অবস্থায় আছে, আপনি কি এটা আপনার?
না, পার্কটা যে বেহাল অবস্থা আমি এটা বলবো না, পার্কটা আমি নিজে ঘুরে দেখলাম। আর এবছর অতিরিক্ত বৃষ্টির ফলে যে একটু আগাছা হয়েছে, সে আগাছা খুব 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 শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে। কারণ পার্কটায় খুব ছেলেমেয়েরা যে আসে সেটা আমি নিদর্শনটা দেখতে পেলাম। পার্কটা পরিষ্কার পরিচ্ছন্নই আছে, সেখানে আমি বেহাল একদমই বলবো না যে বেহাল। মানুষের যাতায়াত আছে, মানুষজন আসে, বা এত সুন্দর একটা ঝর্ণা রয়েছে, একটা পাহাড়ের পাহাড় এত সুন্দর তৈরি করা রয়েছে, সবাই মিলে সন্ধ্যের দিকে একটা মনোরম পরিবেশ বা পঞ্চায়েত খুব ঝাঁ চকচকে পঞ্চায়েত, গোছালো পঞ্চায়েত, পঞ্চায়েতের পাশে উপস্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্রর সাথে রিলেটেড একদম এসে যে মহিলারা ওখানে বসে কাজ করছেন, তার সাথে পার্ক, সবাই মিলে একটা সুন্দর পরিবেশ। মানুষ কোনো পরিষেবা নিতে আসলে মনে হবে না যে তারা পঞ্চায়েত এসেছে, তারা মনে হবে যে কোনো একটা জায়গায় বোধহয় বেড়াতে এসেছে। তারা খুব আন্তরিকতার সহিত আমার মনে হয় সব কাজ নিয়ে যেতে পারে বলেই বোধহয় এই পঞ্চায়েতটা এত সুন্দর করে সাজানো গোছানো রয়েছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।